কবিতার নাম কল্পনা। তুমি কি আমাকে বিশ্বাস করো? না, করি না। কিন্তু কেন? কারণ বিশ্বাস অন্ধ। কিন্তু আমার যে চোখ আছে, আমি যে দেখতে পাই। পৃথিবীটাকে কখন ভালো লাগে তোমার? যখন চোখ বুজে থাকি তখন। কিন্তু কেন? কারণ চোখ বন্ধ করলেই পৃথিবীর সকল সৌন্দর্য একে একে ধরা পড়ে। কিন্তু যখন চোখ মেলে তাকাই, তখন দেখতে হয় পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসবে? বাসতাম, যদি আমি অন্ধ হতাম। অন্ধরা বিশ্বাস করতে জানে, কিন্তু আমার যে চোখ আছে, আমি যে অনেক কিছু দেখি, তার চেয়ে ভালো তুমি আমার কল্পনা হও, কল্পনায় থাকো। কল্পনায় কেউ কাউকে অবিশ্বাস করে না।